কোনো কোনো দেশের প্রধান আবার এরকমও থাকেন যারা সহজ বিষয়টা সহজভাবে বুঝতে পারেন না।
এবং দেখা যাচ্ছে সেনাপ্রধান তিনি এবার সেনাবাহিনীকে বাংলাদেশের রাস্তাতে নামিয়েছেন।
এদিকে গভীর রাতে সেনাপ্রধান হঠাৎ কঠিন পদক্ষেপ নিলেন। ডক্টর ইউনূসকে পদত্যাগ করিয়ে হাসিনাকে ক্ষমতা দিতে যাচ্ছেন। রাজপথ আবারও উত্তাল হয়েছে, ঢাকা পুরোপুরিভাবে অচলের পথে।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে নিয়ে নানা রকমের আলোচনা চলছে। যে আলোচনাটা অনেকদিন থেকে হয়নি সেই আলোচনাটা হচ্ছে সেনাপ্রধান। সেনাপ্রধানকে নিয়ে আলোচনা থেমেছিল বেশ কিছুদিন, এবার আবারও সেনাপ্রধানকে নিয়ে আলোচনা সামনে আসলো। সেনাপ্রধানকে নিয়ে আলোচনা যখন সামনে আসলো তখন প্রশ্ন দুটো সামনে আসলো। ডক্টর ইউনূসের সরকার দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকবে নাকি সেনা শাসনের দিকে যাবে বাংলাদেশ?
যে একটি দেশের মানুষ গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে তাকে ক্ষমতায় বসিয়েছেন, বাংলাদেশের শাসনভার তার উপরেই বাংলাদেশের জনগণ ন্যস্ত করেছেন। সুতরাং বাংলাদেশের সেন্টিমেন্ট,
তরুণদের হাতে আগামী বিশ্ব, তরুণদের হাতে আগামীর দেশ, তরুণদের হাতে বাংলাদেশ। এই যে ফল পাই সেটা তোমরা খাইতে হবে, অন্যদের কাছে গেলে ফল পচে যাবে। কেউ কেউ দুই দুই যোগ দিয়া চার আবার পাঁচও বানানোর চেষ্টা করতেছে যে 5 বছর রাখা যায় কিনা বা করা যায় কিনা।
বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি একেবারে তলানিতে এসে ঠেকেছে এবং বিশেষ করে ভারতের সঙ্গে বিরোধিতা করে আরো অর্থনৈতিকভাবে তারা দুর্বল হয়ে পড়েছে। এবং দেখা গিয়েছে ডোনাল্ড ট্রাম্প তিনি,
দুঃখজনক হলেও সত্য, যেটা ইতিমধ্যে ট্রাম্প প্রশাসনকে আমিও জানিয়েছি, বাংলাদেশ আর্মি সম্বন্ধে যে আলোচনাগুলো আমরা করছি, বাংলাদেশ আর্মিকে একটা বিষয় তাদেরকেই দ্রুততম সময়ের মাঝে বের হয়ে আসতে হবে এবং করতে হবে সেটা।
হ্যাঁ, বাংলাদেশ আর্মি এখন সবকিছু করবে। দর্শক শ্রোতা, দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে, আপনারা দেখেছেন ডক্টর ইউনূসকে নিয়ে, অন্যদিকে নরেন্দ্র মোদীকে নিয়েও। গাইজ, আপনারা জানেন সেনাপ্রধানকে নিয়ে গত কিছুদিন ধরেই অনেক আলোচনা হচ্ছে, অনেক সমালোচনা হচ্ছে। ইতিমধ্যে এই নিউজটা দেখার পর সারা বিশ্বসহ বাংলাদেশের প্রত্যেকটা জনগণ অবাক হয়ে যায় যে কি এমন পদক্ষেপ নিলেন সেনাপ্রধান। এই পদক্ষেপটি দেখে ডক্টর ইউনূসও আতঙ্কে রয়েছেন। দর্শক শ্রোতা, এই নিয়ে আমাদের দেশের নেতাকর্মী সহ সমন্বয়ক, উপদেষ্টা সবাই অনেক বক্তব্য দেয় এবং দেশের সর্বশেষ অবস্থা এবং দেশের সর্বশেষ রাজনৈতিক প্রেক্ষাপট কোন জায়গায় গিয়ে সমাধান হয় সব কিছুই আপনারা দেখতে পারবেন। এইসব বিষয় নিয়ে আমাদের কাছে ইম্পর্টেন্ট কিছু নিউজ ক্লিপ এইখানে আপনাদেরকে প্লে করব, সেই ভিডিওগুলো আপনারা দেখবেন এবং ভিডিও শেষে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো করবেন। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
তবে বাংলাদেশের ভবিষ্যৎ এখন কোন পথে, দেখুন বিস্তারিত। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান খবরের শিরোনামে। তার বিরুদ্ধে হওয়া চক্রান্ত বা তাকে ঘিরে হয়ে ওঠা একাধিক ঘটনা প্রশ্ন তৈরি করেছে রাজনৈতিক মহলে। দেশে সেনাবাহিনী অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর সেই সেনাবাহিনীকে যখন দুভাগে বিভক্ত করে দেওয়া হয় সেটা অত্যন্ত ভাববার বিষয়, অন্তত দেশের জন্য। বাংলাদেশে কিছুদিন আগে সেটাই প্রকট হয়েছিল। আসলে সেনানিবাসে কি চলছে সেটা নিয়ে নানা জল্পনা উঠে এসেছিল।
তবে এখন বাংলাদেশের সেনাপ্রধান কোন অ্যাকশনে রয়েছেন, তার কার্যকলাপের গতি প্রকৃতি এখন কি, এই নিয়ে নানা রকম প্রশ্ন উঠে আসছে। তার মধ্যে বাংলাদেশের অন্দরে চলছে নানা বিষয়। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই মুহূর্তে সেনাবাহিনীকে বাংলাদেশের রাস্তাতে নামিয়েছেন, সেটার বলার অপেক্ষা রাখে না। সক্রিয় ভূমিকায় দেখা যাচ্ছে তাদের, যে কোনো মুহূর্তে অ্যাকশন শুরু হয়ে যেতে পারে। অনেকে বলছেন সেনাপ্রধান কিছুটা ভেবেচিন্তে আবার কিছুটা ভয়ে পা ফেলছেন। কিন্তু কার ভয়, কার ভয়ে কাজ করছেন তিনি, এমন নানা প্রশ্ন উঠে আসছে। অন্যদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধ নয়, তাদের নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই সরকারের। এই বক্তব্য নিয়েও ছাত্র এবং প্রধান উপদেষ্টার মধ্যে মতানৈক্য তৈরি হয়েছে। এদিকে আওয়ামী লীগকে নাকি সমর্থন করেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, এমনটাই বিশ্বাস করেন একাধিক ছাত্র নেতা। ফলে সেনাপ্রধানকে নিয়েই সরকারের অন্দরে বিভাজন শুরু হয়ে গিয়েছে। এর পাশাপাশি রাজনৈতিক একাংশ বলছেন, দেশে স্থায়ী সরকার গঠনের জন্য নির্বাচনের জন্য চাপ দেবেন সেনাপ্রধান, তখন ছাত্র নেতাদের সঙ্গে তার দ্বন্দ্ব প্রকট হয়ে উঠবে, এমনটাই আশঙ্কা করা হচ্ছে। এখন দেখার কি পরিস্থিতি হয় গোটা বাংলাদেশ জুড়ে।
জন্ম দিয়েছে। যে আলোচনাটা অনেকদিন থেকে হয়নি সেই আলোচনাটা হচ্ছে সেনাপ্রধান। সেনাপ্রধানকে নিয়ে আলোচনা থেমেছিল বেশ কিছুদিন, এবার আবারও সেনাপ্রধানকে নিয়ে আলোচনা সামনে আসলো। সেনাপ্রধানকে নিয়ে আলোচনা যখন সামনে আসলো তখন প্রশ্ন দুটো সামনে আসলো, ডক্টর ইউনূসের সরকার দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকবে নাকি সেনা শাসনের দিকে যাবে বাংলাদেশ, কোন পথে বাংলাদেশ এগোচ্ছে সেই আলোচনাই করবো এই ভিডিওতে। জাতিসংঘ শান্তি মিশনের যে সেনাবাহিনীর সদস্যদের অংশগ্রহণ, সেই অংশগ্রহণ বাতিল করে দিতে পারে, এরকম নানা রকমের আলোচনা ছিল। কিন্তু আবারও সেনাবাহিনীর ব্যাপারটা সামনে চলে আসছে এই কারণে, যখন ডক্টর ইউনূসের ক্ষমতা দীর্ঘায়িত করার প্রসঙ্গটা আসছে, নানাভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে জনমত তৈরি করার চেষ্টা করা হচ্ছে যে dr_yunus আরও 5 বছর যেন ক্ষমতায় থাকেন, dr_yunus কেউ বলছেন যে আরও 10 বছর যেন ক্ষমতায় থাকে, এরকম নানা রকমের আলোচনা রয়েছে। সামাজিক সাংস্কৃতিক সংগঠনের অনেকেই নানাভাবে বলার চেষ্টা করেন, সাংস্কৃতিক কর্মীরা যারা ডক্টর ইউনূসের পক্ষে মতামত দেন তারা বলার চেষ্টা করে থাকেন, কিছু কিছু সাংবাদিক বিভিন্নভাবে এরকম লেখালেখি করার চেষ্টা করে থাকেন। আলোচনার বিষয় হয়েছে dr_yunus কতদিন ক্ষমতায় থাকবেন, তিনি কি স্বল্প মেয়াদে ক্ষমতায় থেকে নির্বাচন দিয়ে চলে যাবেন নাকি দীর্ঘমেয়াদে ক্ষমতা পাকাপোক্ত করার বন্দোবস্ত করবেন। ডক্টর ইউনূসের ক্ষমতা নিয়ে যখন নানা রকমের কথা হচ্ছে তখন আবারও আলোচনার লাইমলাইটে আসছেন সেনাপ্রধান এবং সেনাবাহিনী। কদিন আগে সেনাবাহিনী এবং সেনাপ্রধান সম্পর্কে নানা রকমের বাজে মন্তব্য করতে শুনেছি আমরা নতুন রাজনৈতিক দল এনসিপির নেতাদের। এবি পার্টির সাধারণ সম্পাদক খুবই বাজে মন্তব্য করেছিলেন, সেই সূত্র ধরে হাসনাত আবদুল্লাহ, এবি পার্টির ফুয়াদ, ব্যারিস্টার ফুয়াদ, এই দুজন সমালোচনার সর্বোচ্চ শিখরে উঠে গিয়েছিলেন। তাদের সেই সমালোচনার পরে এবার নতুন করে আলোচনা শুরু হয়েছে, dr_yunus ক্ষমতা কন্টিনিউ করবেন নাকি সেটি কন্টিনিউ করতে গেলে সেনাবাহিনী ক্ষমতায় আরোহণ করবেন। সেনাবাহিনী ক্ষমতা নেবে কি নেবে না এই আলোচনা অনেক দিন ছিল। বাংলাদেশের বাস্তবতায় সেনাবাহিনীর ক্ষমতা নেয়ার বর্তমান প্রেক্ষাপটে সম্ভাবনা আছে কিনা সেই আলোচনাও অনেকে করে থাকেন। সেই আলোচনায় যদি যাই তাহলে বাস্তবতা বলে যে সেনাবাহিনীর ক্ষমতা নেওয়াটা খুবই কঠিন। কঠিন এই কারণেই যে আন্তর্জাতিক মহলের সাপোর্ট যদি না পাওয়া যায়, বিশেষ করে জাতিসংঘের শান্তি মিশনে বাংলাদেশের সেনাবাহিনী অনেক বড় ভূমিকা পালন করে থাকেন। শান্তি মিশনে বাংলাদেশের সেনা সদস্যরা, বহু সেনা সদস্য অংশগ্রহণ করেন এবং সেনাবাহিনীর মধ্যে অনেকেরই যারা শান্তি মিশনে যান তাদের স্বপ্নের ট্যুর এটা। অর্থনৈতিকভাবে তো বটেই, ক্যারিয়ারগত দিক থেকেও একটা মাইল ফলক তৈরি হয় সেনাবাহিনীর সদস্যদের ক্ষেত্রে। আর সেই কারণেই সেনাবাহিনী দেশের ক্ষমতা নেওয়ার মতো ঘটনা ঘটাবে না এই আলোচনা অনেকদিন থেকেই ছিল। তাতে করে জাতিসংঘ বেঁকে বসতে পারে এসেছিল। বিশেষ করে সেনাবাহিনীর বিরুদ্ধে নানা রকমের উস্কানিমূলক কর্মকাণ্ডের পরে সেই ব্যাপারটা সামনে এসেছিল বেশি করে। তখনও কিন্তু সেনাবাহিনী এবং সেনাপ্রধান জরুরি অবস্থার দিকে যাওয়ার জন্য রাষ্ট্রপতির শরণাপন্ন হননি। সেই কারণেই একটা কথা বলা যেতেই পারে।
দুঃখজনক হলেও সত্য, যেটা ইতিমধ্যে ট্রাম্প প্রশাসনকে আমিও জানিয়েছি। বাংলাদেশ আর্মি সম্বন্ধে যে আলোচনাগুলো আমরা করছি, বাংলাদেশ আর্মিকে একটা বিষয় তাদেরকে দ্রুততম সময়ের মাঝে বের হয়ে আসতে হবে এবং করতে হবে। সেটা কি? ভলকার তুর্ক অনধিকার বা আইন লঙ্ঘন করে যে কাজটি করেছেন, বাংলাদেশ আর্মিকে ফোন করে বলেছেন যে আপনারা বাংলাদেশের মানুষের শান্তি রক্ষার কাজে যদি ব্যবহৃত হন তাহলে আন্তর্জাতিক শান্তি রক্ষায় আপনারা যেতে পারবেন। আমরা জানি যে ইউনাইটেড নেশনসের যে হিউম্যান রাইটস কমিশন, তাদের এই ধরনের কোনো অধিকার নেই যে কে যাবে কি যাবে না, এটা আমরা প্রথমে বললাম, আমি রিপিট করলাম। কিন্তু যেহেতু বাংলাদেশ আর্মির প্রধানকে 3রা অগস্ট বলতে শোনা যায় যে আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপর পড়েছে, এটা থেকে আমরা ট্রান্সলেশনে যেতে পারি বা অ্যানালাইসিসে যেতে পারি যে এটার কথাই উনি হয়তো মেনশন করেছেন। অতএব এটা ওনাকে কিন্তু বুঝতে হবে, বাংলাদেশ আর্মিকে কিন্তু বুঝতে হবে। যারা আমাদেরকে শুনছেন, অনেক মানুষ শুনছেন আমি দেখলাম, ভবিষ্যতে যারা শুনবেন, আপনাদের বাড়িতে আপনাদের আত্মীয় স্বজন যারা রয়েছেন আর্মিতে, তাদের মাধ্যমে সংবাদটুকু প্রত্যেক আর্মির কাছে যেতে হবে যে আপনারা কিন্তু ইতিমধ্যে মেটিকুলাসলি ডিজাইন করে ব্ল্যাকমেইলড হলেন, এবং একবার যে ব্ল্যাকমেল হলো আপনাদেরকে কিন্তু বারবার ব্ল্যাকমেল করবে, কারণ আপনারা ভয় পেয়ে গেলেন। 18 কোটি মানুষকে বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করবেন বলে শপথ করে আমাদের বাংলাদেশের জনগণের টাকায় আপনারা প্রশিক্ষণ নিচ্ছেন এবং সেই টাকার উপরি হিসাবে আপনারা যাচ্ছেন বাইরের পৃথিবীতে শান্তি রক্ষা, এবং আমাদের বাংলাদেশের আর্মিদের প্রশংসা আছে সেখানে।
কিন্তু আপনাদেরকে কিন্তু এখন ব্ল্যাকমেইল করা হলো ইল্লিগালি। অতএব আপনাদের শিরোদ্বারা আপনাদের দাঁড়াতে হবে। আমি এটা অন্যভাবে বলতে চাই, বাংলাদেশ আর্মিকে যদি আপনারা রক্ষা করতে চান, আর্মিদেরকে বলছি, তাহলে আপনাদেরকে এটা বের হয়ে আসতে হবে এবং বাংলাদেশকেই, বাংলাদেশের জনগণের শান্তিতে আপনারা প্রথম দেখাতে হবে যে আমরা এটা পারি এবং আমরা ভবিষ্যতে যাতে বাইরে যেতে পারি। ওইটা আপনাদের প্রধান কাজ নয়। শান্তি রক্ষাটা আপনাদের বাইরের পৃথিবীর শান্তি রক্ষাটা আপনাদের প্রধান কাজ নয়। আপনাদের প্রধান কাজ হলো বাংলাদেশের শান্তি রক্ষা করা। আপনাদের প্রধান কাজ হলো যেই বাংলাদেশের জন্য আপনি শপথ করেছেন, সেই বাংলাদেশের যে স্থপতির বাসভবন, যেটাকে 32 নম্বর কেমন অনেকেই বলে যে 10 নম্বর ইয়াতে ডাউনিং স্ট্রিটের মতন বলা হয়। নো, 32 নম্বর ইজ 32 নম্বর। এটা পৃথিবীতে 32 নম্বর আমরা সবাই জানি 32 মানে কি। সেই 32 নাম্বারকে যখন আক্রমণ করা হয়, বুলডোজার আনা হয়, তখন আপনারা সেইটাকে শান্তি রক্ষা করতে পারেন না। আপনারা আছেন বাইরে যাওয়ার জন্য, এটা থেকে আপনাদেরকে বের হয়ে আসতে হবে। আমি আহ্বান করছি, যেহেতু ইতিমধ্যে
আমার মনে হয় যে জাতীয় নাগরিক পার্টি মানে এনসিপির নেতা যারা আছেন, আপনারা আগে একটু আলোচনা করবেন, আলোচনা কইরা গণমাধ্যমের সামনে আপনারা কথা বলবেন, কারণ আপনারা এক একজন এক এক কথা বলে পুরো জাতির বিভ্রান্তির মধ্যে ফালাই দেন। তবে আপাতত এই ডক্টর আতিক জাহিদ, যদিও তিনি দলটির কি বলা হচ্ছে যুগ্ম আহ্বায়ক, একটা বড় পদে আছেন, তারপরে আমার মনে হয় যে ওনার গ্রহণযোগ্যতা ওই দলের ভিতরে কমিটির মধ্যে আছে, বাট সার্জিসদের গ্রহণযোগ্যতা, নাহিদ, মাহফুজ, আসিফ, এদের গ্রহণযোগ্যতাটা মোটামুটি দেশব্যাপী একটা ইয়াং জেনারেশনের কাছে বড় আকার ধারণ করছে। dr. Mohammad Younus যথেষ্ট আদর করেন এদেরকে, আর যাদেরকে আদর করা হয় তারা একটু লাই পায়, লাই পাই এমন এমন চিন্তা করে যেটা আসলে বাস্তব কতটুকু ঘটবে এটা একটা ইস্যু। কারণ থাকে না আগাছটা আওয়াজ টাওয়াজ দিয়ে গেলাম, একটা শ্লোক আছে নাকি, যতটা গর্জে ততটা বর্ষে না, যেটা গর্জায় বেশি এটা আবার মনে করলেন যে বর্ষানোর সময় আসলে বের হয় না, I mean হচ্ছে আসে না, এরকম থাকতে পারে। তো কেনই আলোচনা আসছে, জাতীয় নাগরিক পার্টির যিনি ব্লুটুথ বয় সার্জিস, গতকালকে ঈদ পরবর্তী সময় তার এলাকায় সাংবাদিকদের সামনে তিনি কথা বলছিলেন। তো তিনি বলছেন যে 300 আসনে প্রার্থী দিয়া জিতার সম্ভাবনা আছে এনসিপির। আবার অপরদিকে দলটির যিনি যুগ্ম আহ্বায়ক গেছেন ডক্টর আতিক মুজাহিদ, আচ্ছা মুজাহিদ কি কোনো বংশীয় টাইটেল নাকি এটা এমনি আলাদা দেওয়া হয় আমি জানি না, একটু জানাবেন। আমি অনেকের নামে দেখে দেখি মুজাহিদিন, তারপরে এরকম বিভিন্ন শব্দ থাকে, এটা তরিকাগত নাকি আসলে এটা ফ্যামিলিগত? যাই হোক, তিনি বলছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে এনসিপি প্রয়োজন বোধ করলে জোটগতভাবে নির্বাচনে অংশ নেওয়ার সম্ভাবনা রয়েছে, যা সময় বলে দেবে। তাহলে কাটটা খামো হইতে পারে, দুইটা মিক্স করে একটা খাওয়া দরকার। কোনটা, যে মাঝে মাঝে তারা বলে যে শুধু তরুণদের নেতৃত্বে দলটাতে সংসদে যাওয়ার সুযোগ নাই, এখানে বিভিন্ন দল থেকে টানার হেসরারও একটা সুযোগ আছে, মানে বের করার। আমাদের শিল্পী আসিফ তিনি মোটিভেটেড হয়ে গেছেন, কারণ তিনি বিএনপি থেকে সিট পাবেন না, নমিনেশন পাবেন না। তো এরকম অনেকে আছে দল ছুট, আবার অনেকে আছে যে দলের প্রতি অভিমান, আবার অনেকে আছে যে আগে বহিষ্কার হয়েছিল। অনেক জায়গায় অনেক ধরনের ক্যারেক্টার কিন্তু আছে। আবার অনেক দল আছে একক দল, যেমন জুনায়েদ সাকি, আমার মনে হয় নিজে দাঁড়ালে পাশ করে কিনা জানি না। ভিপিনুর, এগুলো একক দল, ভিপিনুর নিজে পা দাঁড়াইলেও পাশ করে কিনা সন্দেহ আছে, যদি ওই আসলে বিএনপি জামাত আর ভোলে চক্রে আওয়ামী লীগ ঢুকে পরে নির্বাচনের সুযোগ পায় আর এনসিপি দাঁড়ায়। তো এরকম যারা একক ফেসের রাজনৈতিক দলগুলো আছে, মাহমুদুর রহমান মান্না ভাই, তিনি যথেষ্ট বয়স্ক, প্রাজ্ঞ, রাজনীতিতে অনেক কিছুর গুরু, কিন্তু রাইট now এই দলটার অবস্থা ভালো না। যেমন আওয়ামী লীগের সময় ছিল ইনু, তারপর হচ্ছে আরো কয়েকটা দল আছে না, যে তাদেরকে মানে একটা জায়গায় রাখা শুধু তাদের এমপি পদটা বা 2, 4, 5 জনকে একটা এমপি বানানোর প্রক্রিয়া ছিল। তো সেই জায়গা থেকে হয়তো অনেককে এখানে কানেক্ট করা হবে, আবার অনেকে এখানে জয়েনও করবে, আর তরুণদের মধ্যে একটা অংশ তারা যাবে। এটা হইতে পারে 50, 100, 150, সকল মিশিয়ে মিলাই একটা ককটেল দল তৈরি করবে। ককটেল থাকে না যে বিভিন্ন জুস টুস মিক্স করে, অনেকে আবার নেশা পানির মধ্যে এগুলো করে। যাই হোক, আমরা জুসের দিকে থাকি, ককটেল বানায়, এরকমও হইতে পারে। মূল জায়গাটা যেটা হচ্ছে, dr. Mohammad Younus গতকালকে বিমস্টেকে গিয়েও বলছেন যে তরুণদের জন্য আপনারা ভূমিকাগুলো দেখছেন, টোটালি আগামী বাংলাদেশকে তিনি তরুণদের হাতেই তুলে দিতে চান। এই কথাটা তিনি একবার দুইবার না একাধিকবার বলছেন যে এই ফলটা তোমাদের হাতে রাখো। এমনকি তারা বলছে আমরা কি স্যার পাশ করবো? করবা, অবশ্যই করবা, তোমরা আসো, নামো, আমি আসি তো। এই কথা হয়তো বলে নাই, বাট ফ্লো কি বলে স্লিপ অফ টাং চলে আসছে আমাদের। বাট অনেকে মনে করেন যে পিছন থেকে তিনি বলতেছেন আমি আসি তো। আবার অনেক সিমটমও তৈরি হয়েছে, ওই যে সরকারি বাস আরা নিয়ে আসতেছে, হেলিকপ্টার চড়ার সুযোগ পাইতেছে। আবার বিএনপির এক মুরব্বী কাকা, উনি আসলে যোগের হাল জানে না, কয় আগে 300 টাকা টিউশনি করছো না, কেন কি করতো, হোস্টেলে থাকতে, এখন 6 কোটি টাকার গাড়ি চড়ে, চড়তেই পারে, যোগ আপডেট হয়েছে, আপনারা ওইগুলো চেঞ্জ করে চলেন, সমস্যা নাই তো। বাট উনি মনার কথায় মনে যারা দুর্নীতি করে, বিষয়টা এরকম না, অনেকে অনলাইনে অনেক পয়সা টয়সা কামাইতে পারে। আবার সার্জিস খানদানি বংশের ছেলে, আপনি যাই না কথা বলা উচিত, আর উনি হয়তো কারে বলছে আমি জানি না। আর আসিফরা তো সরকারে আসে, সে চড়বেই, ক্ষমতায় গেলে আপনারাও চড়বেন, চড়াচড়ির খেলাইতে দেশে চলে, এটা ব্যাপার না। তো যাই হোক, কি বলা হয় যে আমার মনে হয় যে dr. Mohammad Younus যথেষ্ট স্নেহ করেন তাদেরকে, এবং তিনি চান আগামী বাংলাদেশকে লিড করার জন্য একটা নিউ জেনারেশন ক্রিয়েট হোক। আর এই জন্য তিনি জাতীয় নাগরিক পার্টির প্রতি বা এই ছেলেপেলেগুলোর প্রতি তার একটা বিশেষ স্নেহ।
আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক বিষয় নিয়ে কথা হচ্ছে, দেশের রাজনৈতিক প্রেক্ষাপট এবং বিশেষ করে সেনাপ্রধানের অনেক বিষয় নিয়ে কথা হচ্ছে। দর্শক শ্রোতা, দেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে সবাই সবার মানে মন্তব্য, আলোচনা, সমালোচনা এইসব সবাই এখানে বলতেছে। এই নিউজগুলাই কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। দর্শক শ্রোতা, এইসব দেখে তো আমরা বুঝতে পেরেছি যে বাংলাদেশের বর্তমান অবস্থা এবং এই নিউজগুলো যে আমরা শুনতে পাচ্ছি সেনাপ্রধানকে নিয়ে, দেশের মধ্যে নতুন শাসন, ডক্টর ইউনূসের পদত্যাগ সহ আরও অনেক বিষয় নিয়ে অনেক কথা আমরা শুনতে পাচ্ছি। অনেকে কিন্তু আমাদের দেশের খারাপ চায় এবং দেশের মধ্যে মানে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়, সেই কথাগুলো মানে তারাই কিন্তু অনেক নিউজ ছড়ায়। সেই নিউজগুলো আপনারা শুনবেন না এবং দেখবেন না। বা অনেকের বক্তব্যের মাধ্যমে আমাদের দেশের আপডেট নিউজগুলো সবার সামনে প্রকাশ করে তাদেরও কিছু বক্তব্য এখানে আপনাদেরকে দেখিয়েছি। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।